বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওখানা দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। আজকে আপনাদেরকে সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালাহ 360 আউলিয়ার একজন অন্যতম আউলিয়া, ওনার সাথে আরও 119 জন আছেন, ওনাকে নিয়ে 120 জন আউলিয়ার মাজার পরিদর্শনে এবং জিয়ারতে আজকে সিলেট মুরারবন এসেছি। হবিগঞ্জ চুনারুঘাট থানা মুরারবন। দেখুন 120 আউলিয়ার মাজার প্রাঙ্গণের এরিয়া আপনাদের সব সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে এই অদমকে সহযোগিতা করবেন। দেখুন আল্লাহর আউলিয়াগণ শুয়ে আছে মাজারে। তারা আজকের এই দেশে ইসলাম প্রচার করে যুগে যুগে মানুষের মধ্যে অমর হয়ে আছে। 360 জন আউলিয়ার মধ্যে এই মুরারবনের জমিনেই আছে সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার সাথে ওনাকে নিয়ে 120 জন আউলিয়া কেরামের দরবারের এরিয়া। বিশেষ করে সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার অন্যতম কারামত ওনার রওজা শরীফ পশ্চিম এবং পূবমুখী হয়ে গেছে গায়েবীভাবে। দেখুন আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া, ওনার মজ্জুব আউলিয়াগণের জিয়ারতে ধন্য করেছেন। অলিয়া উলিয়াদের আদর্শ নিয়ে চলার মতন যেন আল্লাহ পাক তৌফিক দান করেন, এই কামনা করি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই এই নিয়ত করবেন, আল্লাহর হুকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, অলিদের সোহবত নিয়ে যেন জীবন পরিচালনা করতে পারি ইনশাআল্লাহ। পরম করুণাময় আল্লাহ পাকের অসীম দয়া ও মেহেরবানি যে একটা হিন্দু রাজ্যের মধ্যে আল্লাহর আউলিয়া কেরামের ওসিলায় আজকে এই দেশের সংখ্যাগরিষ্ঠ ইসলাম ধর্মপ্রাণ মুসলমান, আল্লাহ পাকের অশেষ নিয়ামত ওনার আউলিয়া কেরামের মাধ্যমে আজকে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ এক চিনতে পেরেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বন্ধু, ওনার কথা শুনতে পেরেছি, ওনাকে মহব্বত করতে পারছি একমাত্র অলিয়া উলিয়াদের এই ইসলামের উসিলায় ইনশাআল্লাহ। তাই আল্লাহর পাকের বন্ধুদের সোহবতে যেন আজীবন থাকতে পারি সেই কামনাই করি, করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে দয়া করেন। ১২০ জন এখানে সাইনবোর্ডে দেওয়া আছে। দেখুন আল্লাহর ওলিদের মাজার কত সুন্দর, নিবিড় পরিবেশ, পাহাড়ি অঞ্চল। আল্লাহর আউলিয়ারা নির্ঘুমভাবে শুয়ে আছেন। আল্লাহ যেন ওনাদের সদকায় আমাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন, আমিন। ওনাদের সদকায় যতদিন বেঁচে থাকি ইমানের সহিত যাতে বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক তার আউলিয়াগণের উসিলায় যেন আমাদেরকে সেই পথেই রাখেন, আমিন।